আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমার মুরগের খামারে। ভিউয়ার্স, গতকালকে আমাদের মুরগগুলা বাচ্চা দিছে, এখন বাচ্চাগুলোকে আমরা খাবার দিব। এগুলো হচ্ছে আপনার চাল ভাঙ্গা, আমাদের এখানে খুদ বলে। এই চাল ভাঙ্গাগুলা আমরা মুরগকে দিব। ভিউয়ার্স, অনেক সুন্দর বাচ্চাগুলা। আর আমি আপনার 9টা বাচ্চা ডিম দিয়েছিলাম মোরগের, এর মধ্যে আমাদের বাচ্চা কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা হয়েছে। দুইটা ডিম নষ্ট হয়েছে।
এটি লাগে তো।
এই যে আমার ছোট ছোট বাচ্চা মুরগের, আর এর আগে কিছু বড় বাচ্চা দেখেন, এগুলা আরেকটা মুরগের। তো এই মুরগের মাটা বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছে, আবার ডিম পাড়তেছে। এটা আছে আল্লাহর রহমতে আমার খামারে এটা 13টা বাচ্চা। এই যে এখানে আছে এক দুইটা বড়, এগুলা অন্য মুরগের বাচ্চা। আর এই যে এখানে আপনার তা দিতে বসছে একটা, এখানে দুইটা বসে, এখানে একটা মুরগের ডিম, কিন্তু এখানে দুইটা মুরগ পাশাপাশি বসে থাকে। আর ভিউয়ার্স, এখানে এটার ভিতরে আছে একটা, এখানে বসছে, এটা দেশি মুরগ। ইনশাল্লাহ আমার প্রত্যেকটা মুরগি এখন তা দিতে আমার এখানে 8টা মুরগ বসছে। আমি প্রত্যেকটারে 12টা করে ডিম দিয়ে দিছি। এখানে আছে একটা, আর এখানে নতুন ডিম দিচ্ছে, এই যে এখানে নতুন ডিম দিচ্ছে, আর এখানে একটা তা দেওয়ার জন্য বসছে। ইনশাল্লাহ সবাই আমার এই মুরগের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা চাই, আপনারা ভালোবাসা সাপোর্ট করে যাবেন। এই তো আজকের মতো এখানে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।